প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে ঈদের ধামাকা কালেকশন দেখাবো। কি ভাই?
জি ভাই, পপুলার।
পপুলার, পপুলার ঈদের নতুন কালেকশন ধামাকা চলবে এবং সবচেয়ে কম দামে পাইকারি নিতে পারবেন। পপুলার কালার হয় কয়টা ভাই এটার মধ্যে?
এটার মধ্যে দুইটা কালার আছে।
এই একটা কালার, এই একটা কালার, দুইটা কালার না?
হুম হুম
আচ্ছা আচ্ছা, তারপরে এই একটা কালার আছে না,
এটা হচ্ছে 5 7 স্টার,
7 স্টার। দেখেন এরকম হাজার মডেলের জুতা আপনাদেরকে ঘুরে ফিরে আমি আপনাদেরকে দেখাবো। এখানে শুধু ছোটদের কালার না, বড়দেরও আছে। তারপর দেখেন এখানে আছে অ্যাপেক্স আছে, বাটা আছে, বাবুর আছে। তারপর এই যে এখানে আছে অ্যাপেক্স আছে, বাবুর আছে, সালেমা আছে। তারপরে এগুলো আছে পিউ জুতা, অরিজিনাল ক্যাঙ্গারু আছে।
একদম অরিজিনাল ক্যাঙ্গারু আছে, অরিজিনাল ক্যাঙ্গারু।
তারপর দেখেন এখানে কালেকশনের কোনো অভাব নাই, প্রচুর প্রচুর কালার, প্রচুর প্রচুর ডিজাইন আছে। তারপর এই যে দেখেন এগুলা শীত গরম সব সময় সবচেয়ে কম দামে পাইকারিতে পেয়ে যাবেন। একটু ঘুরে ফিরে আপনাদেরকে আমি একটু দোকানটা দেখাই। তারপরে দেখেন এখানে দেখেন প্রচুর মডেল, দেখছেন এখানে কিছু
School case, school case, school case.
মানে কি বলে জানিস School case আছে। যাই হোক, এগুলো কোন কোম্পানি ভাইয়া?
এগুলো উইন্ডারও, উইন্ডারও।
উইন্ডার, মাস্টার কার্টুন,
এগুলা কার্টুন না, বাট পলি করা, সব সাইজ মিলানো, ইনটেক fresh, একদম এমাল, কোনো বিমান না, এমাল।
fresh fresh Bimal না না?
জি, এটা 270 টাকা, 270 টাকা পাইকারি দাম।
আচ্ছা আচ্ছা, এগুলা কত করে? 270 পাইকারি দাম। কালার হলো কটা? দুইটা,
এই যে প্রত্যেকটা দুটো করে কালার, কালো এবং চকলেট, দুটো করে কালার।
270 টাকা।
জি,
ওকে, তারপরে এই একটা মডেল আছে, খুবই সুন্দর।
এগুলো সেম রেট, একেবারে সেম সেম রেট, 270 টাকা।
কত এটা? 270 টাকা, একদম ফ্রেশ, একদম ফ্রেশ মাল।
জি
ওকে, এই একটা মডেল আছে দেখেন, খুবই সুন্দর এবং দেখার মতো একদম ফ্রেশ মাল। এটার মধ্যে কালার কয়টা?
জি, দুইটা করে কালার থাকবে।
দুইটা করে কালার। এই যে দেখেন দুইটা করে কালার, দাম হলো কত?
জি, 270 টাকা।
270 টাকা। আচ্ছা, তারপরে এই একটা মডেল আছে দেখেন, ব্ল্যাক আছে এবং চকলেট আছে, দেখেন খুবই সুন্দর, একদম ফ্রেশ মাল।
চকলেট
এই দুইটা কত করে?
270 টাকা।
270 টাকা। তার মানে এই তিনটা নাকি? মানে এই একটা মডেল, এই যে আলাদা মডেল, এই যে দেখেন আমি একটু দেখাচ্ছি।
এটা আলাদা মডেল। জি,
এটা কত করে?
ওই একই রেট 270 টাকা পাইকারি দাম।
পাইকারি দাম। ওকে, তারপরে এটা কত করে দিচ্ছি?
এটা হচ্ছে পিমাল 220 টাকা, 220।
220 টাকা। আচ্ছা, এগুলো তো হলো তোমার আপনি কি চায়না লোপার?
চায়না লোফার, একদম অরিজিনাল চায়না লোফার। জি, মাত্র 400 টাকা,
আচ্ছা আচ্ছা, এগুলো কত করে? চায়না লোপার এখান থেকে যা নিবেন 400 টাকা, মাস্টার কার্টুন।
400 টাকা 5 টাকা।
আচ্ছা, তারপরে এই যে এগুলা একই দাম 400 টাকা।
জি, একই দাম 400 টাকা।
আচ্ছা, এটা কোন কোম্পানির জুতা?
এগুলো ফ্যাশনের কেস, ফ্যাশনের কেস মাত্র 350 টাকা, 350 টাকা।
ফ্যাশনের কেস। আচ্ছা আচ্ছা, ফ্যাশন কত করে? 350 টাকা।
জি, একই দাম ফ্যাশন।
এটা কোনটা একই ফ্যাশন?
এই যে ইনটেক কার্টন, এই যে এরকম কার্টন থাকবে, ইনটেক কার্টন থাকবে,
আচ্ছা দেখেন ফ্যাশন একদম পাতলা, 350 টাকা, একদম মাস্টার কার্টুন।
একদম মাস্টার কার্টন, এরকম সবগুলো বান্ধা থাকবে, 6 জোড়া 6 জোড়া নিতে পারবো।
এই যে এইভাবে কার্টুন করা থাকবে, এইভাবে কার্টুন নেবেন। এই যে কালার আছে, এই কালার গুলো পেয়ে যাবেন। স্কুল জুতাগুলো কত করে?
স্কুল জুতাগুলো এখানে কাট সাইজ করে দেওয়া আছে, কাট সাইজ গুলো যেটা নেবে 220 টাকা, 220
স্কুল জুতাগুলো 220 টাকা, যেটাই নেবেন 220 টাকা।
কাট সাইজ, কাট সাইজ। আর ইনটেক সাইজও আছে, ইনটেক সাইজ একটা আছে বাবরের মিডিয়াম গ্রুপ, যেটা বাবরেরটা 300 টাকা, ইনটেক ইনটেক।
হ্যাঁ, আচ্ছা, এগুলা কি জুতা?
এটা পেগাসাস।
পেগাসাস।
জি, পেগাসাস এখন একটা অফার চলতেছে, আগে সর্বনিম্ন 180 টাকা বেচতাম, এখন একটা অফার আছে 150 টাকা, 150, 150
পেগাসাস কত করে? পেগাসাস যেটা নেবেন 150। দেখেন এখান থেকে যা নিবেন 150 টাকা পাইকারি।
পাইকারি।
আচ্ছা, আমরা শখের বাবুদের জুতা একটু দেখি। আচ্ছা, এটা আমরা একদম বলছি ঈদের নতুন কালেকশন। এটা কত করে?
230 টাকা, 230।
230 টাকা, যেটা নেব নাকি?
হ্যাঁ 230, এখান থেকে জেনে নেন, ছোট আছে বড় আছে,
দুইটা কালার আছে, 230 টাকা, একদম ফ্রেশ। এটা কি মাস্টার কার্টুন?
Master cartoon
আচ্ছা, এই জুতাগুলো মাস্টার কার্টুন পেয়ে যাবেন 230 টাকা।
30 টাকা।
আচ্ছা, এটা কোন কোম্পানি?
এই যে এটা হচ্ছে fighter, fighter 7 star, 7 star,
Fighter, 7 star fighter. আচ্ছা, 7 স্টার কত করে?
এটা 270 টাকা, 270 টাকা, ইনটেক মাস্টার কার্টুন,
270। আচ্ছা, এটা হাতে নেন, 270 টাকা। আর এটা কত করে?
ওই একই রেট 270 টাকা, 270 টাকা।
270 টাকা। আচ্ছা, এটা হলো 6-9 নাকি?
এটা 6 9,
6-9, 6-9 কত করে?
6 9 270 টাকা।
270 টাকা, 6-9, একদম ফ্রেশ। আচ্ছা, এখানে বাচ্চাদেরও তো জুতো আছে দেখা যায়, এগুলা কত করে? ছেলেদের, মেয়েদের?
না মেয়েদের, জি এই যে মেয়েদের, এটা আমার দুইটা কালার আছে, দুইটা কালার।
এটি কত করে? জিরো সাইজ, দুইটা কালার না?
জি এই পপুলার 230 টাকা, 230, 230, একই দাম, একই দাম, 230।
এই দেখেন দুইটা কালার আছে। কত করে এগুলা? 230 টাকা। এটা কি একই দাম সবগুলা? 230, 230, 230, 230।
হ্যাঁ এগুলো 230।
এটা 6 না কত?
এটা 6 9 270 টাকা, 270।
270 টাকায়। আর এগুলা
এটা হচ্ছে বাবরের যে চায়না মাল, একদম চায়না মাল, জি মাত্র 150 টাকা, 150।
বাবরের। আচ্ছা, বাবরের এগুলা নিতে আপনার 150 টাকা। এটা প্লাস্টিকের,
হ্যাঁ না এটা চায়না মাল, একদম অরিজিনাল চায়না, হ্যাঁ চাইনিজ।
চাইনিজ না? 150, 140।
এটা 140।
ওকে, তারপরে এই সুপারম্যান
সুপারম্যান হচ্ছে 260 টাকা,
260, আর এটা 270।
270,
এগুলা।
260 টাকা, 260,
আচ্ছা, তারপরে একটা আছে 270 টাকা।
270 টাকা, 6 9। হ্যাঁ এটা 270 টাকা, বড় মাল, হ্যাঁ 5 স্টার, 270 টাকা।
তারপরে একটা আছে 270 টাকা। এটা 270 টাকা পাইকারি দাম,
সবগুলো একই রেট, 270 টাকা।
270 টাকা। প্রিয় দর্শক, এগুলো জানবেন 70 টাকা পাইকারি দাম। এখানে মুরব্বীদের কিছু জুতা আছে, এগুলো একদম মাস্টার কার্টুন। কত করে এগুলো?
এটা 270 টাকা, 270 টাকা, একদম ইনটেক কার্টুন আছে, ইনটেক কার্টুন।
270 টাকা। এটা ধুলাবালু পরা ইনটেক কার্টুন করে দিবেন না, 270 টাকা।
জি জি সামনে এগুলা ইয়া রমজান আসতেছে, ঠিক আছে, রমজানের যেগুলো নিতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ, এটা কত?
এগুলা সেম রেট 270 টাকা,
270 টাকা। এগুলো সব 270।
এগুলো সব এই পর্যন্ত সবগুলো একই রেট।
দেখেন এগুলা সব 270 টাকা।
আর এটা হচ্ছে কালো স্কুল গেস, কালো, এটা 250 টাকা বেচতেছি, 250।
হ্যাঁ, এটা কত করে? 250 টাকা। আচ্ছা, এখানে কি আছে এগুলা? অ্যাপেক্স নাকি?
এখানে আছে অ্যাপেক্স আছে, বাটা আছে, আর এগুলো আছে ক্যাঙ্গারু, ফ্লেক্স কোম্পানির ক্যাঙ্গারু ফ্লেক্স।
আচ্ছা, অ্যাপেক্স কত করে?
অ্যাপেক্স গুলো হচ্ছে 24% ডিসকাউন্ট, 24।
অ্যাপেক্স গুলো 24% ডিসকাউন্ট।
হ্যাঁ আর বাটা গুলো হচ্ছে 25 থেকে 50% পর্যন্ত, 25 থেকে 50।
এটা কি বলে?
এটা অ্যাপেক্স, অ্যাপেক্স এর।
অ্যাপেক্স। আর এটা কি?
এটা হচ্ছে ফ্লেক্স এর, ফ্লেক্স, ফ্লেক্স এর এই ক্যাঙ্গার গুলো 105 টাকায়, প্রত্যেকটার সাথে ব্যাগ থাকবে, শপিং ব্যাগ।
ফ্লেক্সের কত করে? একটা করে শপিং ব্যাগ থাকবে।
জি।
আচ্ছা, এই ক্যাঙ্গারুর সাথে একটা করে শপিং ব্যাগ থাকবে।
আর এগুলো হচ্ছে ক্যাঙ্গারু চয়েস, একদম অরিজিনাল ক্যাঙ্গারু চায়না, হ্যাঁ একদম অরিজিনাল চাইনিজ ক্যাঙ্গারু।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা 110 টাকা বিক্রি করি, 110,
110 টাকা।
জি, 110 টাকা।
এখান থেকে যেটা না, কোন company?
জি, Kangaroo, kangaroo choice, original kangaroo একদম।
অরিজিনালটা।
জি,
আচ্ছা যাই হোক, এখানেও তো এগুলো আছে তাই না?
এগুলো হচ্ছে এম্পোরিয়াম, এম্পোরিয়ামের ক্যাঙ্গারু, এগুলো প্রত্যেকটার 3 মাসে করে গ্যারান্টি আছে। দাম মাত্র 95 টাকা, 95 টাকা।
95 টাকা। আচ্ছা এটা কি বাটা?
বাটা, বাটাগুলো বললাম তো 25 থেকে 50, এখানে আছে 25% থেকে সর্বোচ্চ 50% পর্যন্ত।
বাটা কত করে? 25 থেকে 50। বাটা এখন 100, দুইটা কি একই তাহলে?
না, শুধু বাটাটা। আর অ্যাপেক্স এর সারের মালটা এখন নাই, অ্যাপেক্স এর অফার মাল আসতেছে, আমাদের সাথে যোগাযোগ করবে, অবশ্যই পাবে সামনে।
আর অ্যাপেক্সটা? আচ্ছা এখানে কিছু চাইনিজ আছে, এগুলো আছে
জি, এখানে চায়না মাল আছে, চায়না, হ্যাঁ এগুলো সবগুলো আছে।
কত? এগুলা দেখ সবগুলোর দাম তো আর বলতে পারি না
এগুলো আপনার সর্বনিম্ন আছে 200 থেকে 220, 250, 280 এরকম এভারেজ এই রেঞ্জের।
এর মধ্যে।
জি,
আচ্ছা আর এখানে কি দেখা যায় এগুলা?
আর এগুলো হচ্ছে বাবর, বাবর।
বাবর।
জি,
বাবরের জুতার অভাব না। কত করে বাবর?
বাবরের এখানে যে প্রত্যেকটা জুতায় আমরা রেট দিয়ে দিচ্ছি, প্রত্যেকটা জুতা যে রেট আছে রেট থেকে প্রত্যেকটারই 5 টাকা করে ছাড় পাবে। যেমন আপনি এই জুতাটা, এটা হচ্ছে কোম্পানির রেট 75 টাকা, দেখেন 75 টাকা, এটা কাস্টমারের জন্য অফার মূল্য 70 টাকা, মাত্র 70 টাকা এরকম।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 70 টাকা পাইকারি দাম।
যে এই জুতার দাম হচ্ছে 80 টাকা, এটা অফার মূল্য মাত্র 5 টাকা কমে 75 টাকা এরকম।
হ্যাঁ, 75 টাকা।
জি, এদিকে সিএম আছে।
ওকে, একটু সামনে চলে আসি, এখানে চলে আসি। আচ্ছা এটা কোনটা?
জি, এই যে উইন্ডার, ওই যে ওই উইন্ডার, জি এটা উইন্ডার, উইন্ডার ওয়াকারু না, উইন্ডার।
অরিজিনালটা কত করে এগুলা? উইন্ডার কত করে?
জি, 230 টাকা, 230। এই যে কালার আছে দুইটা,
উইন্ডার এটা কাটবে না এটা পলি করা?
না কার্টুন না, এটা পলি করা আছে, ইনটেক ফ্রেশ মাল, এই মাল কোনো বিমাল না,
ওকে, আর এগুলা কত করে?
এটা ফ্লেক্সের ইনটেক মাস্টার কার্টুন, এরকম বক্স থাকবে, এরকম বক্স বক্স থাকবে, শপিং ব্যাগ থাকবে।
হ্যাঁ, এরকম বক্স এই জুতাগুলা কত করে দাম?
জি, এটা 450 টাকা, 450।
450।
একদম এই যে সোল গুলো দেখেন, খুব ভালো মানের সোল, অ্যাপেক্স এর যে সোল আছে না, অ্যাপেক্স এর সোলের মতো সোল, একদম সেই সোল, খুব দামি মাল, 450 টাকা।
হ্যাঁ, আচ্ছা আর এগুলো কত করে?
আপনি এখান থেকে সবগুলো একই রেট, 450,
ও আচ্ছা, 450 করে। এখান থেকে যা নিবেন 450 করে।
450।
এটাও দেখেন, এই জুতাগুলো নিতে পারবেন 450 টাকা, একেবারে ফ্রেশ জুতাগুলা।
হ্যাঁ, এটাও।
আচ্ছা তারপরে এখানে কিছু জুতা দেখা যায়, এগুলো আপনারা শীত নাই, গরম শীত 12 মাসে পরে, এগুলা যারা নিতে চান ওনাদের সাথে যোগাযোগ করে নিবেন, এক একটার এক এক দাম নাকি ভাইয়া?
জি জি,
আচ্ছা ঠিক আছে প্রিয় দর্শক, আচ্ছা এখানে আছে কি এটা?
এটা হচ্ছে পান্ডা কোম্পানির নাইক, নাইক জুতা, নাইক।
নাইক জুতা না?
জি, এটা হচ্ছে 650 টাকা, 650।
এগুলো রেট আছে 650।
জি,
আচ্ছা এই নাইকগুলো 650 টাকা পেয়ে যাবেন, অভাব নাই, প্রচুর জুতা আছে। তারপর পান্ডা এ একটা আছে, পান্ডা এগুলা কিরকম রেট?
এটা 680 টাকা, 680।
পান্ডা এগুলা নিতে পারবেন 680 টাকা, 680 টাকা, 680 টাকা নাকি? প্রিয় দর্শক, ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে বলে দিলাম, আপনারা যারা আসলে কম দামে অ্যাপেক্স, বাটা এবং এই চাইনিজ জুতাগুলো কিনতে চান অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন। আসার লোকেশনটা একটু বলে দেন।
আমাদের লোকেশনটা হচ্ছে জুরাইন পোস্তগোলা, জুরাইন আলম মার্কেট। আমাদের দোকানের নাম হচ্ছে মিদুল এন্টারপ্রাইজ। এক নামে দোকানটা খুব ভালো করে সবাই চেনে যে অ্যাপেক্সের দোকান, ঠিক আছে?
আচ্ছা, আর যারা আসবে না
আর যারা আসতে পারবেন না আমাদের সাথে যোগাযোগ করবেন, এই যে ফোনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বার যোগাযোগ করবেন। প্রত্যেকটা জুতো একটা একটা করে আপনাদেরকে স্যাম্পল আমরা দেখাবো, অথবা ছবি চেয়ে ছবি দিতে পারবো, ঠিক আছে? আপনারা একটা একটা করে সিলেক্ট করবেন, আমরা আপনাদেরকে ওই অনুযায়ী মাল পাঠার চেষ্টা করবো।
যেটা চাই ওইটাই।
জি।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনারা যারা এই ধরনের জুতা নিয়ে ব্যবসা করতে চান, কিনতে চান, আজই চলে আসুন।